আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন টাঙ্গুয়ার হাওরে। তো গতকালকে রাত্রে হচ্ছে আমরা জাদুকাটা নদীতে চলে আসছি। আমরা হচ্ছে নীলাদ্রি লেকে বিকেলবেলা আমাদের বোট, হাউস বোট হচ্ছে নীলাদ্রি লেকে অবস্থান করছিল। তো পরে হচ্ছে ওইখানে বৃষ্টি না হওয়ার কারণে আমরা হচ্ছে সন্ধ্যার পরে সবাই মিলে ডিসিশন নিই যে আমরা হচ্ছে জাদুকাটা নদীর ওদিকে চলে যাব, কারণ এই সাইডটাতে হচ্ছে একটু ঠান্ডা ওয়েদার এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। আর ওইখানে এত পরিমাণ হাউস বোট ছিল রাতে, যার কারণে হচ্ছে ওইখানে ভ্যাবসা গরম প্লাস হচ্ছে একটু অস্বস্তি লাগতেছিল আমাদের সবারই। তো গরমের কারণে আমরা হাঁসফাঁস করতেছিলাম। পরে হচ্ছে সবাই আমরা মিলে ডিসিশন নিলাম যে না, আমরা একটু সামনের দিকে আগাই। তো রাতে হচ্ছে আমরা জাদুকাটা নদীতে চলে আসি। আর আমরা হচ্ছে এরপরে সারা রাত হচ্ছে এইখানেই স্টে করি আর কি। আপনারা যদি দেখেন এখন ভিউটা, এই হচ্ছে জাদুকাটা নদীর ভিউ বর্তমানে। সো সম্পূর্ণ পানিগুলো হচ্ছে একদম দেখতে নীল লাগতেছে। আমি যদি উপর থেকে আপনাদেরকে দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন যে এইখানে পানিগুলো এতটা সুন্দর পানি। আর এখান থেকে তো ভিউ দেখাই যাচ্ছে, এই যে ইন্ডিয়ার পাহাড়, ঝর্ণা, ওই একটা আমি ঝর্ণা দেখতে পারতেছি, এই বরাবর একটা ঝর্ণা আছে ছোট। আর ওই যে কতগুলা ছোট ছোট বোট সামনের দিকে যাচ্ছে। তো এইখান থেকে অলরেডি দুই তিনটা বোট আমাদের সাথে আসছিল গতকালকে রাত্রে, কারণ একটা দুইটা বোট আসাটা আসলে হয়তোবা রিস্কি হতে পারে। তো তিন চারটা বোট একসাথে আসছে আমরা। তো আসার পরে এইখানেই সবাই স্টে করছে সারা রাত। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আমরা রাতে হচ্ছে জানলা বন্ধ করে ঘুমাইছি। আর কারণ এখান থেকে মনে করেন মোবাইল, মানি ব্যাগ, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, অনেক কিছু আছে, দেন হচ্ছে ড্রোন, টাকা পয়সা সব কিছু মিলে হচ্ছে সিকিউরিটির জন্য আমরা জানলা বন্ধ করে রাত্রে ঘুমাইছি। বাট কোনো ধরনের তেমন গরম লাগে নাই, ওয়েদার খুবই ঠান্ডা ছিল। আর এই যে দেখেন ভোরে হচ্ছে, ভোরের দিকে মিড নাইটের দিকে একটু বৃষ্টি হয়েছে। তো এরপরে হচ্ছে আমরা ভোরের দিকে জানলা খুলে দিছি, খুলে দিয়ে হচ্ছে কিছুক্ষণ ঘুমাইলাম। আর আমি মাত্র উঠছি। তা আমরা হচ্ছে এই মুহূর্তে ফ্রেশ হয়ে নিব, কারণ ফ্রেশ হয়ে নাই, ফ্রেশ হয়ে রেডি হব। তারপর হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে বারেক টিলা, তো ওইখানেও যাওয়ার চেষ্টা করব হেঁটে, হয়তো বা ওইখানে হেঁটেই যাবো কাছাকাছি। আর দ্বিতীয়ত হচ্ছে এরপরে হচ্ছে আমাদেরকে শিমুল বাগানে নিয়ে যাবে, তো শিমুল বাগান থেকে ঘুরে আসবো।
কি অবস্থা ভাই, উঠেন নাই? ঘুমান ঘুমান, সমস্যা নাই, ঘুমান ঘুমান। তো এই আর কি। আর আমি এখন হচ্ছে একটু হাউস বোটের সামনে চলে আসছি। তো হাউস বোটে যারা স্টাফ ওনারা ঘুমাচ্ছে। এই যে মামা, এখান থেকে কি ওই, না না আমি নামবো না, নামবো না। ওই বারেকটিলা কি এখান থেকে হেঁটে যাওয়া যাবে?
একটু উঁচু হবে।
একটু উঁচু হবে না? এই না, এমনি কি ছাড়বে কখন?
আপনারা দেখে আসলে
যাবে শিমুল বাগান, তারপরে
তারপরে এই যাবে নদী।
আবার জাদুকাটাতে আসবে গোসল করার জন্য। ও ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা হচ্ছে এখানে বারেকটিলাতে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বারেকটিলাতে ঘুরতে যাব। আসার পরে সবাই শিমুল বাগান ঘুরতে যাব। শিমুল বাগান থেকে হচ্ছে আবার জাদুকাটাতে আসবে গোসল করার জন্য। কালকে তো গত পর্বের যে ভিডিওটা ছিল, সো ওইটা তো তো দেখছেন। এখন হচ্ছে ফ্রেশ হয়ে রেডি হয়ে যেতে হবে, দেন এসে আবার নাস্তা। সো দেখি একটু নাস্তা কি চলতেছে সেটাও একটু দেখে আসি যে আজকে সকালের নাস্তার আইটেমটা কি। কি অবস্থা ভাই, ভালো আছেন? আজকে কি নাস্তা কি সকালে?
আজকে সকালে ভুনা খিচুড়ি, চিকেন, আচার, ডিম ভাজি।
ভুনা খিচুড়ি আর দেখি তো। আচ্ছা, এই হচ্ছে খিচুড়ি আর ওইটা হচ্ছে চিকেন,
জি স্যার। চিকেন, এবার ডিম ভাজি, আচার, আচার,
ডিম ভাজি আর আর কি কোমল পানীয় কালকের মতো নাকি?
কোমল পানি।
কোমল পানীয় ওই যে ড্রিঙ্ক যেটা দিছিলেন ওইটা দুপুরে।
হ্যাঁ হ্যাঁ স্যার, দুপুরে। হ্যাঁ, ডিম।
তাই এর নাস্তা কখন হবে? আমরা কি বারেকটিলা থেকে এসে নাস্তা করবো?
হ্যাঁ, এসে।
ও আচ্ছা, কেউ তো মনে হয় এখনো বের হয় নাই।
জি না স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা ফ্রেশ হইনি আগে। ওকে, সো আমাদের নাস্তার আইটেম তো দেখলেন, নাস্তা খিচুড়ি, ভুনা খিচুড়ি, চিকেন আর হচ্ছে আচার থাকবে। কালকে রাত্রে ছিল ফ্রাইড রাইস। সো আনলিমিটেড খাবার, এখানে আসলে আনলিমিটেড খাবার, খাবার নিয়ে কোনো অসুবিধা নেই। সো আমরা হচ্ছে এখন এই রেডি হয়ে বের হয়েছি। সো বারেক টিলাতে যাব। বারেক টিলাতে যাওয়ার জন্য এখানে হচ্ছে বাইক পাওয়া যায়, বাইকেও যাইতে পারবেন আপনারা চাইলে, অথবা হেঁটে হেঁটেও যাইতে পারবেন। যেহেতু আসছি একটু ভিডিও নিব, সো চিন্তা করলাম যে না হেঁটে হেঁটেই যাই। আর মাটি মোটামুটি যদি দেখেন তাহলে হচ্ছে শুকনো আছে, সো হেঁটে যেতে কোনো সমস্যা নাই। আর এই সাইডে হচ্ছে আপনার এই যে কতগুলো বোট দাঁড়া করানো, পালকি, তারপর হচ্ছে পালকির পরে হচ্ছে ম্যাভেরিক মনে হয়, আর তো নাম লেখা নাই। সো ও এখানে একটা ঘোড়া, গ্রামগঞ্জে ঘোড়া দেখতে ভালোই লাগে। আর এরা তো হচ্ছে ঘোড়াগুলো হচ্ছে পাথরে চলাচল করতে পারে না, সো গ্রামে ওদের জন্য পারফেক্ট মাটি, মাটি কাদার মধ্যে। তো এখন হচ্ছে আমরা গ্রামের ভিতর দিয়ে, গ্রামের ভিতরে পথ হেঁটে হেঁটে বারেক টিলাতে যাচ্ছি। তো আমি জানি না বারেক টিলাতে কি, বারেক টিলা আমি তেমন ভিডিও দেখি নাই, তো আমার আগে থেকে কোনো আইডিয়া নেই। ওখানে যাওয়ার পরে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করতে পারবো। আকাশে আবার দেখতেছি মেঘ, বৃষ্টি না চলে আসে। বৃষ্টি চলে আসলে আরেক সমস্যা, ছাতি নিয়ে বের হয় না এখন। সো দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা হাঁটতে থাকি বারেক টিলা, উচ্চ টিলাতে যাইতে হবে আর কি। সো এই হচ্ছে আপনার বারেক টিলা, এটা হচ্ছে এই যে বারোশো তিন, তিন নম্বর পিলা। সো এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, বাংলাদেশ বারোশো তিন পিলার। সো এদিকে হচ্ছে ছোট ছোট বাগানের মতো, এগুলো হচ্ছে লাকড়ি গাছ যেটা শুনলাম। আর এইখান থেকে হচ্ছে আপনাদেরকে যদি ভিউ দেখাই, মানে উপর থেকে দেখতে কি যে সুন্দর লাগতেছে উপর থেকে, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টিটা দেখেন আপনার, এই যে নীল পানি, এই পুরোটা হচ্ছে নীল পানি, এদিক দিয়ে নীল পানি, এইখান দিয়ে একটু চরচর ভাব আছে, মানে এখানে পানি কম, ওই সাইডে একটু পানির গভীরতা বেশি। এই যে এই যে নীল যে জায়গাটা, ওই সাইডে হচ্ছে পানির গভীরতা বেশি, আর এইখানে যে সাদা সাদা যেটা দেখা যাচ্ছে এইটার পানির গভীরতা কম। আবার ওইদিকে দেখেন, ওইদিকে হচ্ছে চর যাচ্ছে, আর ওই যে ঝর্ণা ইন্ডিয়ার, তারপরে এই একটা ঝর্ণা দেখা যাচ্ছে এই জায়গাতে। তো এই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার পাহাড়, আর আমাদের হচ্ছে এই নিচের ল্যান্ডগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে পড়ছে। সো নর্মাল হচ্ছে এই হচ্ছে বারেক টিলা, আর সম্ভবত ওইখানে হচ্ছে বিজিবির ক্যাম্প। ওই যে এটা বাংলাদেশের ক্যাম্প দেখলেই বোঝা যায়, কারণ বিজিবির ক্যাম্পগুলো এরকম থাকে। আর যেগুলো ইন্ডিয়ার ক্যাম্প থাকে সেগুলো হচ্ছে ছাউনি দিয়ে টিন দিয়ে একটা ঘরের মতো। আর এই যে বারেক টিলার মনে হয় এটাকে বলে ওয়াচ টাওয়ার বারেক টিলার। সো এই হচ্ছে বারেক টিলা। এখন আপনাদেরকে ড্রোনের কিছু শট দেখাই বারেক টিলার উপরে, ড্রোনের কিছু শট যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে।
তো যাই হোক, একটু ভয়ে ভয়ে হচ্ছে ড্রোনটা উড়াইলাম। আপনারা তো দেখছেনই যতটুকু দেখার, মানে এই পাশের হচ্ছে মানে বারেকটিলা। তো আমি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার ওই সাইডে নিয়ে নাই, কারণ হচ্ছে এখানে নাকি বিজিবি আবার ড্রোন নিয়ে যায়, যেহেতু সাইনবোর্ডে দেওয়াই আছে যে ড্রোন উড়ানো যাবে না। সো এই কারণে আমরা ওদিকে আর রিস্ক নিই নাই, রিস্ক নেওয়ার দরকার নেই। যতটুকু আমি ক্যাপচার করতে পারছি এর মধ্যে পুরো বারেকটিলা চলে আসছে। তো এখন হচ্ছে আমরা এখানে আর বেশিক্ষণ স্টে করবো না, আমরা আমার বোটের দিকে চলে যাব। বোটে যে হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট করতে হবে, দেন হচ্ছে শিমুল বাগানে যাব। শিমুল বাগান থেকে এসে ওই পারে ওই পারে চলে যাব। ওই পারে যে হচ্ছে আমরা গোসল করব। গোসল করে হচ্ছে আবার শিমুল বাগান থেকে জাদুকাটা আসবো, গোসল করব। গোসল করে হচ্ছে আমরা হয়তোবা ব্যাক করব, যতক্ষণ লাগে যাইতে, পাঁচ ছয় ঘন্টা সম্ভবত লাগতে পারে। তো সকালে বারেকটিলা থেকে আসার পরে প্রায় এক ঘন্টার মতো হচ্ছে ঘুমাইছি। ঘুমানোর পরে এই এখন মাত্র উঠলাম। উঠে হচ্ছে এখন হচ্ছে নাস্তা করব, ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করব। বাট এইখানে হচ্ছে এখন বৃষ্টি হইতেছে, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি। আবহাওয়াটা এখন এই মুহূর্তে অস্থির লেভেলের একটা আবহাওয়া, কারণ বৃষ্টি হবে খুব সম্ভব। আকাশের অবস্থা দেখেন পুরো মেঘ, এই যে আমাদের মাথার উপরে সম্পূর্ণ হচ্ছে মেঘ। আমরা হচ্ছে এখন শিমুল বাগানের দিকে যাব, আর হচ্ছে ব্রেকফাস্ট করব, ভুনা খিচুড়ি, চিকেন, আচার আর সালাদ থাকবে। আমরা হচ্ছে বলতে বলতে শিমুল বাগান চলে আসছি। আমাদের এখনো খাওয়া শেষ হয়নি। এই যে শিমুল বাগান ঘাট দিবে এখানে, তো এখান থেকে হচ্ছে আমাদের শিমুল বাগান যাইতে হবে। ও তো এখন হচ্ছে পুরা রোদ, চোখ খোলা যাচ্ছে না, এত রোদ। আসলে এই হাওরে কখন কি ওয়েদার থাকে কারো পক্ষে প্রেডিক্ট করা সম্ভব না। এখন এই যে বোটগুলো দেখেন সারিবদ্ধভাবে হচ্ছে এখানে দাঁড়ানো, তো সবাই হচ্ছে শিমুল বাগানে যাচ্ছে। তা আমরাও যাচ্ছি শিমুল বাগানে, আপনারাও চলেন আমাদের সাথে, আর কি করবেন। ওই যে দেখা যায়, এখান থেকে দেখা যাচ্ছে শিমুল বাগান। আমাদের হচ্ছে এই যে ভাইয়া, উনি হচ্ছে বোটের ওনার, তো উনিও হচ্ছে আমাদের সাথে ট্যুর দিচ্ছে, তো খুবই ভালো ব্যবহার ওনার। আপনারা চাইলে এই জ্যোৎস্নার গল্প অথবা আদার্স যে বোটগুলো আছে ওনার, ওগুলোতে আপনারা জয়েন করতে পারেন। এক্সপিরিয়েন্স খারাপ হবে না, আমার এক্সপিরিয়েন্স ভালোই। তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসছি, এখান থেকে মনে হয় টিকিট কাটতে হবে শিমুল বাগান এন্ট্রি ফি, ওই যে ছোট একটা সবুজ ঘরের মতো টিকিট ঘর। সো আমরা হচ্ছে শিমুল বাগানে ঢুকছি পঞ্চাশ টাকার টিকিট কেটে। এই হচ্ছে শিমুল বাগান, এখানে কিছুই নাই, শুধু গাছ, শিমুল গাছ। তো আমরা হচ্ছে ভাই শিমুল বাগানে কি আছে দেখার? হ্যাঁ, এই মানে এগুলা কি তুলার গাছ না? তো এগুলা কি দেখবে মানুষ?
আর এটা হ্যাঁ, শিমুল প্রজেক্ট অবশ্যই, বাট এটা হচ্ছে যখন আপনার বসন্তকাল থাকে তখন এটার পুরোটাই হচ্ছে আপনার শিমুল ফুলে ভরা থাকে, খুব সুন্দর একটা ভাব।
তখন তো সুন্দর লাগে।
বাট এখন যেহেতু সিজন কি
এখন এই সিজনে শিমুল গাছে এত মানুষ এসে কি,
এটা এটা নিয়ে আলোচনা করতেছিলাম যে এটা আসলে
এখন পাতা দেখে শুধু,
হ্যাঁ এই তো
এইটার টিকিট
পাতা দেখে আর
পাতা দেখে আর কি দেখবে?
এইটার টিকিট দশ টাকা হইলে
কিছু নাই।
দশ টাকা ফ্রি দিলেও তো আমি ঢুকতাম না, আমি তো জাস্ট ভিডিওর জন্য আসছি। এখন অনেকে হয়তো বা আসে ভিডিও করার জন্যই, কিন্তু হ্যাঁ হ্যাঁ রাইট, বাট অনেকে আসতেছে যে ছবি তুলতেছে।
ওভার হাই প্লেস,
কি ছবি তোলার জন্য এইখানে পঞ্চাশ টাকার টিকিট কেটে ওয়েস্ট অফ মানি একদমই।
over high একটা প্লেস।
এমনিতে আমি শীতে দেখছি মানে ফুলগুলো এতটাই সুন্দর লাগে, রক্তবর্ণ, মানে ইয়ার আর কি, বসন্তে ফুল পড়েও থাকে, তখন সুন্দর লাগে দেখতে।
তখন তখন ব্যাপারটা ভালো লাগে, আবার নিচে ফুল পড়ে থাকে তো।
ভাবা যায় পঞ্চাশ টাকা করে টিকিট আমরা কেটে এখানে ঢুকছি, এখানে দশ টাকা টিকিট হইলে ঠিক আছে এই মুহূর্তে। এই এইগুলোর ভিতরে, এই ঘাসের ভিতরে এই গাছ, এগুলো দেখতে মানুষ এখানে আসে। সো ওভার হাইপ ছাড়া আর কিছুই না। শিমুল বাগানে আসলে এই সময়ে দেখার মতো কিছুই নাই। যারা ভিডিও করবেন, যাদের ড্রোন আছে, তারা টিকিট না কেটে বাইরে কোথাও বসে ড্রোনটা উড়াইলে ভিতরের সিনারিগুলো আপনারা দেখতে পারবেন। শুধু শুধু পঞ্চাশ টাকা ওয়েস্ট অফ মানি। আর শীতের সময়, হ্যাঁ শীতের সময় হয়তো বা দুই একটা ছবি তোলার জন্য ভিতরে ঢুকতে পারেন, বাট ছবির যদি কোনো ইন্টেনশন না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে সেম প্রসেস ফলো করতে পারেন, যে গেটের আগে করে কোথাও বসলেন, বসে হচ্ছে ড্রোন ভিতরে নিয়ে গেলেন, কেউ দেখলো না, কেউ বুঝলো না কে চালাচ্ছে ড্রোন। সো এই একটা অবস্থা আর কি। ওই যে আমাদের বোট এখান থেকে দেখা যাচ্ছে, আমরা এখন বোটে যাবো, ড্রেস চেঞ্জ করবো। আমার অবস্থা দেখেন এই মুহূর্তে পুরো ঘেমে শেষ, এতটা গরম লাগতেছে এখন আবার। তো হাওরের অবস্থা হচ্ছে এই বৃষ্টি, এই রোদ, এই গরম। এখন একটা সুন্দর ভিউ আসতেছে। সো আমরা এখন জাদুকাটা নদীর মাঝখানে আছি। সো ওইখান থেকে হচ্ছে শিমুল বাগানের ওইখান থেকে হচ্ছে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, যাতে ফ্রেশ পানি পাই, পরিষ্কার পানি পাই যাতে। তো এই হচ্ছে আমাদের জ্যোৎস্নার গল্প বোটটা।
যদি একটু দেখাই এই সাইড থেকে। সো এই যে দেখেন নীল পানি, এই সাইডটাতে পুরোটাই হচ্ছে পানি নীল, এখানে কোনো ঘোলা পানি নাই। এই যে ওদিকে হচ্ছে ঘোলা পানি, এই যে দূর থেকে দেখা যাচ্ছে সাদা সাদা পানিগুলো।
এই সারা এখান থেকে এরকম হয়েছে।
বাট এখানে কি গভীর আছে তেমন?
ওই সামনে চর আছে,
সামনে চর, মানে এদিকে আসতে পারবো না?
আসতে পারবে না, সাঁতার জানলে তো তাইলে ও তো না।
সাঁতার সাঁতার তো পারি, কিন্তু এমনি গভীর কিনা বেশি। ও তাহলে ঠিক আছে। সো বাবা, এখান থেকে হচ্ছে একদম নীল পানি। তো এই হচ্ছে জাদুকাটা নদীর আসল মজা, নীল পানি, ঠান্ডা, স্বচ্ছ, আর কি বলবো। মানে ওই যে দেখা যায় ওই পাহাড় পর্বত ইন্ডিয়ার, তো ওইখান থেকে হচ্ছে ঝর্ণার পানিগুলো নেমে আসতেছে। তো এইদিকে হচ্ছে ময়লা হয়ে গেছে, এই পানিটা হচ্ছে এখন স্বচ্ছ আছে। তো একে একে সবগুলো বোট আস্তে আস্তে ওই যে আসতেছে। তো আমরা হচ্ছে আমরা আমরা এখানে নেমে পানিগুলো, ভাই অস্থির লাগতেছে এখানে, মানে একদম ইয়ার ঝর্ণার পানি তো পাহাড় বেয়ে নামতেছে। ও কালকে এরকম হচ্ছে, ওইটা কি জানি এই নীলাদ্রির পাশে, হ্যাঁ লাকমাছড়া, ওইখানে যে গেছি ওইখানে তো পানিগুলো আসতেছিল, সেই ঠান্ডা। আমার তো ওই তখন গোসল করতে ইচ্ছে করছিল ওই যে লাকমাছড়াতে পানি কম হলো ওইখানে এরকম শুয়ে থাকতে পারতাম, বাট ওইটার পানি এইটার থেকে আরো ঠান্ডা ছিল। সাদা পাথর ওই দিন গেছি। ওকে,
আপনার কি টাকা নাই? মালদ্বীপ যেতে পারছেন না?
তাহলে চলে আসুন জ্যোৎস্নার গল্পতে।
চলে আসুন জ্যোৎস্নার গল্পতে আসলেই এই ভাসমান স্ন্যাক সহ জুস পাবেন, সুইমিং পুলের একটা পাবেন।
Yes.
সেন্ট মার্টিনের থেকে সেরা, মালদ্বীপ থেকে সেরা। আসলে হবে কোথায়? জ্যোৎস্নার গল্পতে।
আজকে জ্যোৎস্নার গল্প আমাদের জাদুকাটা নদীতে জাদুর মতো করে ট্র্যাক দিছে, তাও আবার ভাসে ভাসছে।
খুবই টেস্ট, ওয়াও, অসাধারণ, অসাধারণ।
ওয়াও,
আপনারা টাঙ্গুয়ার আসলে অবশ্যই আপনাদেরকে জ্যোৎস্নার গল্পতে আসতেই
সেই স্বাদ। Thank you ভাই, thank you.
তো ফাইনালি হচ্ছে আমরা অলরেডি হচ্ছে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে। আমাদের হচ্ছে বোটটাও ছেড়ে দিছে। আমরা এখন হচ্ছে আবার সিলেটে সুনামগঞ্জের দিকে যাচ্ছি। মাঝখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে, প্লাস স্ন্যাক্স থাকবে সন্ধ্যায়। তো এই যে আমরা জাদুকাটা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। তো এটার আপনারা যদি ভিউটা দেখেন, আর এখন এই মুহূর্তে দেখেন, কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, তারপর হচ্ছে ড্যাম ওয়েদার ছিল, এখন হচ্ছে পানির কালারটা দেখেন কি সুন্দর পানি, পুরো একদম নীল পানি, নীল। এইরকম পানি কোথাও পাবেন না বাংলাদেশে, এইরকম পানি একমাত্র বিদেশে ছাড়া সবসময় এরকম পানি থাকে কোথাও পাবেন না। এই জায়গাটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। মানে আমার শুধু ভিডিও কি করব, ব্লগ কি করব, শুধু দেখতে ইচ্ছা করতেছে আমার এই পানিটা। মানে এর ভিতর দিয়ে আমরা আবার ব্যাক করতেছি। আমরা হচ্ছে এই যে হালদা নদীর মাঝখানে স্টপ করছে, কারণ হচ্ছে এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো, প্লাস হচ্ছে একটু ছায়া আছে, তো এই জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করবো। আর দ্বিতীয়ত হচ্ছে ওই জায়গা থেকে ওনারা তেল নিছে ইঞ্জিনের জন্য। সো আজকে দুপুরের খাওয়া দাওয়ার মেনু হচ্ছে এই যে, এর কি মাছ? রুই মাছ নাকি?
মনে হয়।
রুই মাছ আর হচ্ছে মাছ ভর্তা, তারপর হচ্ছে সাদা ভাত, সালাদ। সো এগুলো হচ্ছে আমাদের দুপুরের মেনু।
হাঁস কি সিলেটের ট্রেডিশন নাকি?
হাঁস মনে হয় সিলেটের সস্তা নাকি?
জি না স্যার, সস্তা না স্যার।
কি বলেন?
হাঁসের মাংস তো ওইভাবে
অ্যাভেলেবেল হাঁসের মাংস দেখলাম।
শহরে।
অ্যাভেলেবেল থাকলে তো পর্যটক অনেক না, একদম। হ্যাঁ আপনি
হ্যাঁ।
আপনারা যাই বলেন না কেন, শুধু গরমটা বাদে
আমরা আসি থেকে হাসি খাইতেছি সব জায়গায়।
হ্যাঁ।
আর সব কিছুতে খাবারে ফুল স্যাটিসফাইড। পায়েসটা খুবই মিষ্টি ছিল, আমি পায়েস খেতে পারি নাই। আর এখন হচ্ছে আমাদের আজকে তৃতীয় দিনের যাত্রা অলমোস্ট হচ্ছে শেষ পর্যায়ে। এই যে দেখেন সবগুলো হাউস বোট, এই একটা হাউস বোট আমাদেরটা এইটা, দেন হচ্ছে ওই সামনে আরেকটা হাউস বোট। সো প্রত্যেকটা হাউস বোট হচ্ছে এখন সুনামগঞ্জের দিকে রওনা দিচ্ছে। মানে এগুলা যেগুলো ওদিকে যাচ্ছে that means হচ্ছে এদের যাত্রা শেষ। এরা হচ্ছে গত কালকে হচ্ছে এরা সকালবেলা যাত্রা শুরু করছে, তো আমরাও হচ্ছে এদের সাথেই হচ্ছে যাত্রা শুরু করছি গতকালকে। তো আহ এই ট্রিপে আসলে এটা আমার ফার্স্ট টাইম আসা ইয়া ছিল, এই টাঙ্গুয়ার হাওরে আমি ফার্স্ট টাইম আসছি। আর এখানে আমি কখনো আর এর আগেও আসি নাই। সিলেট সিলেটও হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো ইনশাল্লাহ আবারও আসার চেষ্টা করব। আর এইখান থেকে আমরা এখন ওয়েস্টখালী ঘাটে যাব না মামা? এইখান থেকে ডাইরেক্ট ওয়েস্টখালী ঘাটে, ওয়েস্টখালী, এর মধ্যে আর কোথাও দাঁড়াবে না। তো ইয়া দিয়ে যাবে নাকি টাঙ্গুয়ার হাওরের সামনে দিয়ে?
আরে না, দিক
তাইলে এদিক দিয়ে। এটা কি?
পরসার হাওরের দিকে যাবো।
ও আচ্ছা, এটা কতক্ষণ লাগবে যাইতে?
এর থেকে আর তিন সাড়ে তিন ঘন্টার মতো লাগবে।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ওকে, সো এই যে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আমরা হচ্ছে ওয়েস্টখালী ঘাটের দিকে পৌঁছাই যাব।
তো এখানে হচ্ছে আমাদের যাত্রা এখানেই শেষ হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর যারা যারা টাঙ্গুয়ার হাওরে আসবেন, কি কি অসুবিধা সুবিধা এগুলো তো আমার কোনো আইডিয়া নাই, কারণ আমি যে হাউস বোটটাতে আসছি আমার কাছে স্যাটিসফাইড। হ্যাঁ, টাকা একটু বেশি লাগছে, কারণ হচ্ছে লাক্সারিয়াস ভাবে আসছি। পাঁচ বেলা খাবার, মোটামুটি খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। I am satisfied. আর ওনাদের সার্ভিসগুলোও খুবই ভালো ছিল, যখন যেটা লাগছে, যখন মানে চাওয়ার সাথে সাথে ওনারা সার্ভিস দিছে। আর আমাদের সাথে হাউস ওনারও ছিল, তো ওই হিসাবে আমরা আরো সার্ভিসটা আরো বেশি পাইছি বলতে গেলে। এছাড়া ওনাদের স্টাফদের হচ্ছে ব্যবহার থেকে বিহেভিয়ার এভরিথিং স্যাটিসফ্যাকশন, মানে এভরিথিং হচ্ছে আপনার বিহেভিয়ার সব কিছু হচ্ছে স্যাটিসফাই। তো আশা করি ভিডিওটা যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এর পরবর্তী ভিডিওতে চেষ্টা করব অন্য কোনো প্লেস তুলে ধরা। যারা এখনো নতুন কোথাও ঘুরেন নাই তাদের জন্য এইসব ভিডিওগুলো থাকবে। তা আমরা হচ্ছে এখন ওয়েস্টখালী ঘাটের দিকে যাচ্ছি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এরপরে সেখান থেকে হচ্ছে আমাদের চিটাগং ব্যাক করতে হবে। আজকে রাত দশটা আমাদের বাসের টিকিট করা আছে, তো আমরা চিটাগং ব্যাক করবো।